আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। অনেকে চাচ্ছেন যে সৌদি থেকে ঢাকা বাংলাদেশে আগস্ট মাসে যাবেন সিঙ্গেল এবং ডাবল টিকিট নিয়ে, তাদের জন্য রয়েছে স্পেশাল কিছু টিকিটের রেট। তো চলুন জেনে নিই বিস্তারিত। সুপ্রিয় প্রবাসীরা, শুরুতেই আমরা জানাবো সৌদি থেকে যারা সিঙ্গেল টিকিট নিয়ে আগস্ট মাসে অর্থাৎ এই মাসে বাংলাদেশে যেতে চান তাদের জন্য স্পেশাল টিকিটের রেটগুলো এখানে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সৌদি এয়ারলাইন্স, বাংলাদেশ বিমান, কাতার, শ্রীলঙ্কা, গালফ এবং এমিরেটস সহ আরও যে সকল ডাইরেক্ট এবং লোকাল বিমান রয়েছে সকল বিমানের টিকিটের রেট। তো শুরু করব এখন সৌদি এয়ারলাইন্সের টিকিট দিয়ে। আগস্ট মাসে যদি আপনি সিঙ্গেল টিকিট নিয়ে বাংলাদেশে যেতে চান, সৌদি এয়ারলাইন্সের যে টিকিটটি রয়েছে তার মূল্য রয়েছে আটশো সৌদি রিয়াল, অর্থাৎ আটশো সৌদি রিয়াল দিয়ে যদি আপনি সিঙ্গেল টিকিট কাটেন আগস্ট মাসে, তাহলে আপনি তেইশ তেইশ ছেচল্লিশ কেজি এবং হাতে সাত থেকে দশ কেজি সামান নিতে পারবেন। বিমান বাংলাদেশে প্রায় একই মূল্য রয়েছে এবং কাতার এয়ারলাইন্সের টিকিটের দাম রয়েছে সাতশো আশি সৌদি রিয়াল। সে সাথে সামান নিতে পারবেন প্রায় চল্লিশ কেজি, বিশ বিশ দুইটি ব্যাগেজ এবং হাতে সাত থেকে দশ কেজি একটি ব্যাগেজ। শ্রীলঙ্কা এয়ারলাইন্সের টিকিটের দাম রয়েছে সাতশো ষাট সৌদি রিয়াল, হাতে সামান নিতে পারবেন সাত থেকে দশ কেজি এবং তেইশ সরি বিশ বিশ দুইটি ব্যাগেজ। গালফ এয়ারলাইন্সের টিকিট রয়েছে ছয়শো আশি সৌদি রিয়াল, সামান নিতে পারবেন পঁয়ত্রিশ কেজি অথবা ছেচল্লিশ কেজি, তার জন্য সামান্য কিছু টিকিটের রেটের সাথে রিয়ালের পরিমাণ বাড়বে। এমিরেটস এয়ারলাইন্সের টিকিট রয়েছে আটশো আশি সৌদি রিয়াল, সামান নিতে পারবেন পঁয়ত্রিশ থেকে ছেচল্লিশ কেজি এবং হাতে সাত থেকে দশ কেজি। এয়ার আরাবিয়ার টিকিট রয়েছে পাঁচশো সত্তর, অর্থাৎ আগস্ট মাসের যে টিকিট রয়েছে তার মধ্যে সবচেয়ে কম দাম রয়েছে এয়ার আরাবিয়ার টিকিটের রেট মাত্র পাঁচশো সত্তর Saudi Riyal. Air Indigo ticket রয়েছে পাঁচশো আশি সৌদি রিয়াল, ওমান এয়ারলাইন্সের টিকিট রয়েছে ছয়শো পঁয়ষট্টি সৌদি রিয়াল এবং ফ্লাই দুবাই টিকিট রয়েছে পাঁচশো সত্তর, অর্থাৎ এয়ার অ্যারাবিয়া এবং ফ্লাই দুবাই দুটো টিকিটের রেট প্রায় সেম একই পাঁচশো সত্তর সৌদি রিয়াল। ইন্ডিগো এয়ারলাইন্সের টিকিট পেয়ে যাবেন পাঁচশো আশি সৌদি রিয়াল দিয়ে। সুপ্রিয় দর্শক, এই ছিল সিঙ্গেল টিকিটের দাম। এবার জানিয়ে দিব ডাবল টিকিটে যারা বাংলাদেশে যেতে চান আগস্ট মাসে, জানিয়ে দিব বিস্তারিত। সৌদি এয়ারলাইন্সের যে টিকিট এবং বিমান বাংলাদেশের, মূলত এই দুটি এয়ারলাইন্স করেই মানুষ সাধারণত ডাবল টিকিট নিয়ে ছুটি নিয়ে বাংলাদেশে যায়। তার মধ্যে এবার জানাবো সৌদি এয়ারলাইন্সের টিকিট রয়েছে ষোলোশো পঞ্চাশ সৌদি রিয়াল, সামান নিতে পারবেন তেইশ কেজি তেইশ কেজি ছেচল্লিশ কেজি এবং হাতে আট থেকে দশ কেজি। বিমান বাংলাদেশের টিকিটের রেট প্রায় একই রকম, কিছুটা বাড়তি, সেটি হলো আঠারোশো ষাট সৌদি রিয়াল, সামান নিতে পারবেন তেইশ তেইশ ছেচল্লিশ কেজি এবং হাতে আট থেকে দশ কেজি।
সুপ্রিয় দর্শক, অনেকে অভিযোগ করেন যে আমরা যখন টিকিট কাটতে যাই আপনাদের দেওয়া ইনফরমেশন বা টিকিটের রেটের সাথে আমরা সেই রেটের টিকিট কাটতে পারি না। বিষয় হলো, আপনি যদি আরো পনেরো দিন বা দশ দিন পরে বাংলাদেশে যাওয়ার চিন্তা ভাবনা করেন তাহলে এখনই আপনাকে টিকিট কাটতে হবে, কারণ টিকিটের রেট কারেন্সি বা ডলার বা টাকার রেটের সাথে ওঠানামা করে। তাই এখনই টিকিট কেটে রাখুন, এক সপ্তাহ বা দশ দিন পরে যদি বাংলাদেশে যাওয়ার পরিকল্পনা থাকে। সুপ্রিয় দর্শক, ফিরে আসবো নতুন প্রবাস বিষয়ক অন্য কোনো আপডেট ও নিউজ নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।